আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আমি কাজু কাতলি নিচ্ছি, এই যে দেখেন, এটা আমার একদম ড্রেসের সঙ্গে ম্যাচিং নিচ্ছি কাজু কাতলিটা। তো আমি আপনাদের খাই রিভিউটা দিচ্ছি, এই যে দেখেন। এবার আমি খাই আপনাদের রিভিউ দিচ্ছি। কি মজা হয়েছে! এটা পুরো বাসায় বানানো কাজু কাতলি, আমার মামনির হাতে। মিষ্টি আলু দিয়ে তাহলে আপনার ডাই দিয়েও বানাতে পারেন। আর লাল কালার বানাইছে, আপনারা চাইলে মিষ্টি আলু দিয়ে সাদাও বানাইতে পারেন। অনেক মজা। এই যে উপর দিকে একটু সোনালি সোনালি ছিটাই দিছে। এই যে আমার হাতে রেখে এই যে কাজু কাতলিটা অনেক মজা, অনেক মজা কাজু কাতলিটা। তো আপনারা যদি এরকম বানাইতেছেন ঘরে, মিষ্টি আলু রাখবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিও আরো আরো পাইতে চাইলে আমার মামনির আইডিটা ফলো করবেন। Tata, bye bye.